আজকে আনন্দ থাকার কথা ছিল যে ফ্যামিলিটাতে, এরকম একটা ফ্যামিলিতে আজকে এরকম একটা বিষাদ তৈরি হয়েছে। এই
ও পাখি, আমি তোমার কাছে রাখতে সাহায্য তোমাকে পড়ছি পাখি। আমার
মাওলা রে, আমি আর কি করলাম, আমার মাথায় ধরে না মাওলা। ওরে আল্লাহ, ওরে মাওলা, আমরা আইছি নর্মাল ডেলিভারির লাগিয়া, বলছে আমরা নর্মাল ডেলিভারি করাবো, ঠিক আছে করান।
ভাই কি হয়েছিল বলেন তো ভাই?
তখন ওনারা বলছে যে নর্মাল হবে না, সিজার আমরা নিয়ে যাইতে চাচ্ছি। তখন বলছে যে আমরা ভালো ডাক্তার দিয়ে সিজার করাবো। বেশ ভালো কথা, ভালো ডাক্তার দিয়ে সিজার করান, আপনাদের কি সব কিছু আছে? ওকে, সব ওকে আছে। সিজার করানোর পর বেডে দিয়েছে, কইছে অক্সিজেন দেন, শীতের দিন, বলছে যে অক্সিজেন নাই। আমি তখনই ভয় পাইছি, সবাই বললাম যে অক্সিজেন আনেন, অক্সিজেন আনতে চায় না কেউ। যখন ঢুকে আস্তে আস্তে অসুস্থ হয়, ডাক্তার ডাক দিলাম, ডাক্তার পড়িয়া দৌড়। এখন আমি কি করবো? আস্তে আস্তে সবাই চলে গেল, একেবারে টোটাল ফাঁকা, কেউ নাই, সবাই ফালাই দিয়ে চলে গেল। আমি আর কি করবো মাওলা, আল্লাহ, আমি কি করলাম? ওরে মাওলা রে, ওরে আল্লাহ, ও আল্লাহ, রোগী আমার ছেলের বউ, ওরে মাওলা রে, ওরে মাওলা, ওরে আল্লাহ।
মদিনা ক্লিনিকে ভর্তি করানো হয়েছে, পরবর্তীতে তারা সিজার করছে। বিকাল পাঁচটার দিকে সিজার হওয়ার কথা ছিল, তো তারা এক ঘন্টা আগাই নিয়ে বিকাল চারটার দিকে সিজার করছে। তো ওর যে পেশেন্টের যে হাজবেন্ড ছিল সে ঢাকায় ছিল, সে আসছে জয়শ্রীতে এবং ওইখান থেকে আমরা একসাথে আসছি। তো যখন আমরা আসছি ওই জায়গায় তখন আমরা এসে আর পাই নাই, তার আগে মৃত্যু হয়ে গেছে। তো ওইখানে ছিল হচ্ছে আপনার ওর শ্বশুর ছিল, যে পেশেন্ট, ওর শ্বশুর ছিল আর ওর হাজবেন্ডের আব্বু। তো সে বলছে যে যখন সিজারের পরবর্তী সময়ে শ্বাসকষ্ট দেখা দিছে তখন অক্সিজেন দেওয়ার প্রয়োজন ছিল, এবং যেটা ওদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা অক্সিজেনের ব্যবস্থা করেন, অক্সিজেনের ব্যবস্থা করেন, কিন্তু তারা অক্সিজেনের ব্যবস্থা করে নাই। এবং এরকম একটা হাসপাতাল যেখানে এরকম ক্রিটিক্যাল বিষয় নিয়ে কাজ করা হয়, যেমন সিজার, তো সিজার তো একটা ক্রিটিক্যাল বিষয়, সেখানে অক্সিজেন সাপ্লাই নাই, আর এরকম একটা হসপিটাল তারা কিভাবে চালাইছে চালাইতেছিল এতদিন, এইটা কারা পারমিশন দিছে, এটা একটা দুঃখের বিষয় এবং এটা একটা চিন্তার বিষয়। কারণ একটা স্বাস্থ্য খাত একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? ওরা যখন দেখছে যে অবস্থা ক্রিটিক্যাল তখনই মানে বাঁচানো সম্ভব না, এরকম একটা অবস্থায় ওরা সবাই পালাই গেছে, যেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, ঠিক আছে? কারণ একটা পেশেন্টের এইরকম মৃত্যু মুখে রেখে তারা পালাই যেতে পারে না, এটা তাদের পেশার প্রতি খুবই অসৌজন্যমূলক আচরণ আমি মনে করি।
আচ্ছা, আপনাদের কি আপনাদের কি বলা হয়েছে যে পেশেন্টের কন্ডিশন খারাপ বা পেশেন্ট এখানে নিয়ে যান, এরকম কোনো?
আরেকটা না না এইরকম কোনো বিষয় আমাদের বলা হয় নাই। এবং পেশেন্টের সাথে যে ছিল সে বারবার বলছে যে আপনারা একটা অক্সিজেনের ব্যবস্থা করেন, অথবা যদি আপনারা না পারেন চিকিৎসা দিতে তাইলে আমাদের বললে দেন, আপনারা ছাড়পত্র দিয়ে দেন, আমরা অন্য কোনো জায়গায় ট্রান্সফার করি।
এখন আপনাদের দাবি কি?
এখন আমাদের দাবি যে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, এটার একটা সুষ্ঠু বিচার চাই এবং যাতে এইরকম ভুইফোরমূলক হাসপাতাল আর তৈরি হইতে না পারে, যাতে মানুষের জীবন নিয়ে আর সিনেমিনি খেলা না হয়, সাধারণ মানুষ যাতে চিকিৎসাটা পায়। এবং এইরকম একটা আজকে আনন্দ থাকার কথা ছিল যে ফ্যামিলিটাতে, এরকম একটা ফ্যামিলিতে আজকে এরকম একটা বিষাদ তৈরি হয়েছে, এমন বিষাদ আর কোনো পরিবারে না হোক আমরা চাই এটা। এবং এইরকম হাসপাতালগুলো অবিলম্বে বন্ধ করা উচিত।
আমি এটার বিচার চাই।
ডক্টর সমীরণ হালদার স্যার।
এই রুগী আমার একটি ওয়ার্ড শ্রমিক দলের সভাপতির ছেলের ওয়াইফ, এইখানে হসপিটালে দেখছেন কোথাও একটা অক্সিজেনের বোতল নাই, এবং যে অপারেশন থিয়েটার সেইখানে পর্যন্ত একটা অক্সিজেনের বোতল নাই। এইটা চিকিৎসার নামে মানুষের সাথে প্রতারণা করিয়ে একটা অর্থ বাণিজ্য করতে আছে। আজকে রুগীটা মারা গেছে। এইভাবে ভুল চিকিৎসা এদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে এদের দৃষ্টি আকর্ষণ করছি।
আল্লাহ, তুই কোন শাস্তি দিলা আল্লাহ।